যদি পরীক্ষায় সন্তান এবং মাল নিয়া পরীক্ষায় উত্তীর্ণ অইতায় পারো, দুনিয়াতে তুমার শান্তি এবং সুখের কুনু সীমানা নাই, আর কবর ও হাশরেও তুমার শান্তি এবং সুখের কুনু তুলনা সীমানা নাই, যদি পরীক্ষায় পাশ করে। এটা আমরাও দেখি যে ছেলেমেয়েরা আপনার matric higher secondary পরীক্ষায় বালা নম্বরে পাশ করে, হে তার মার গেছেও প্রিয়, বাপর কাছেও প্রিয়, ভাইর কাছেও প্রিয়, বইনর কাছেও প্রিয়, আড়ি-ফড়ির কাছেও প্রিয়, স্যার অকলর কাছেও প্রিয়। যাইন আস্তা বছর পড়িয়া পরীক্ষাত ফেল করলা, চাইরটাত পাস, পাঁচটা পেপারও পাস, একটা পেপারও আটকিছে, নম্বর কম, ফেল। চাইর পেপার, পাঁচ পেপারও পাস করি এক পেপারও জিরো অইলে আপনারে পাস দিবো না? ফেল। আপনে যখন ফেল, পাঁচ পেপারও পাস করছলা, আপনার মায়ও মনে মনে, "ছেলেটা কিতা পড়াশোনা করলো, ইস, একটা পেপারও লাগে, ধুর বেটা, তোর তকদির বালা না।" মিষ্টি দিতরা নি মুখো মাইয়ে, "বাবা ফেল করি আইছো, ধরো একটা মিষ্টি খাও।" যে ছেলে কিবা মেয়ে পাঁচটা পেপারও বালা, লেটার মার্কও পাইলিছে, স্টার পাইলিছে, এক পেপারও ফেল মারছে, ক্লাস তো পরিবর্তন অইছে না। আদরর ছেলে মা এবং বাবার সামনে আইলে মায় বাপে মিষ্টি মুখো তুলিয়া দিবা তো, "বাবা বড় কষ্ট করছো আস্তা বছর আর ফেল করি আইছে, একটা মিষ্টি খাও", দিবা না? নাই, নাই। বাবায় হাত দিয়াও মিষ্টি দেইন না, মায়ও হাত তুলি মিষ্টি দেইন না, ভাইয়ে বইনে কেউ না, আড়ি ফড়ি কেউ তুমারে জিকায় না, কিতার লাগি ফেল করলায় কেউ তুমারে জিজ্ঞাসা করে না, বালা নজরে চায় না। বালা নম্বরে ডিভিশন নিয়া পাস করি আইছো, তুমার চর্চা প্রচার কিচ্ছু লাগে না, একে অইন্যে তুমারে জিকায়, "বাবারে অত বালা নম্বরে পাস করছো, খুব বালা রে, আল্লাহ তুমার ভবিষ্যতরে উজালা করি দিবা", দোয়া পাইছে। মায় বাবায় মিষ্টি দিছইন মুখো, আত্মীয় স্বজনরে ফোন করি কইতরা, দোয়া করইন জানি আমার ফলনা লেটার লাগাইয়া পাস করছে মেট্রিকো, আল্লাহর হুকুম দোয়া করইন জানি আমার অউ তার ভবিষ্যৎ। নিজে দোয়া দিল, মিষ্টি দিল, আড়ি ফড়ি পাড়া প্রতিবেশীরে জানাইলো, আত্মীয় স্বজনর কাছে সুসংবাদ জানাইলো, কিন্তু তুমি ফেল করার কারণে মাইয়েও দোয়া দেওয়াত নায়, বাবায়ও নায়, কুটুম কেশেও কওয়াত নায়, শরম, ফেল করছে আর ফোন করি কইতায় নি। মানে জিকার কররা ফোন করি কুটুমে, নাতির খবর কিতা, নানিয়ে জিকার কররা, রেজাল্ট অইছে নাতির, কি জানু আর ইতা কইও নাতিগুর খবর আর ইতা কিতা কইতা। মাইয়ে খুশ মুখে কইছইন না। পরীক্ষায় ফেল মারলে দুনিয়ার কেউ তুমারে ভালো নজরে দেখে না, আর পরীক্ষায় ভালো নম্বরে পাস করলে প্রচার করা লাগে না, মানষে খুঁজাইয়া আইয়া দেখে, আত্মীয় স্বজনে মুখো মিষ্টি তুলিয়া দে, ভবিষ্যতর লাগি দোয়া দে। আল্লাহর জাতে ফরমাইরা, মাল সন্তান দুইটা জিনিস তোমাদের পরীক্ষার ব্যাপার। যদি পরীক্ষায় কামিয়াব অইতায় পারো, পরীক্ষায় বালা নাম্বার তুলতায় পারো, তাইলে দুনিয়াতে সুখ শান্তি, মরি গেলে বেলা হিসাবে জান্নাতি। এজন্য আল্লাহর বন্দেগান, আল্লাহর জাতে ফরমাইরা, "ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম।"
পরীক্ষায় পাশ করলে আল্লাহর কাছে বড় বিনিময় তার। সন্তান ফালিয়া আল্লাহর কাছে বড় বিনিময়, সন্তান ফালিয়া আল্লাহর কাছে বড় বিনিময় মিলে, মাল ব্যবহার করিয়া আল্লাহর কাছে বড় বিনিময় মিলে। প্রথমেই তো আমি এখন ইন্নামা আমওয়ালুকুম, আল্লায় মালর কথা কইছইন। মাল আপনারার সামনে সংক্ষেপ আলোচনা করিয়া সন্তানর আলোচনা দিয়া মা বাবার মর্যাদা দেখাইতাম চাই। আর মাতা পিতার মর্যাদার সাথে আল্লাহর নমাজ বন্দেগীর জমাতর গুরুত্বটা আপনারার সামনে দেখাই দিবার লাগি এই আলোচনা আরম্ভ করছি।